বন্দে মাতরম বলা যাবে না বন্দে মাতরম তো ন্যাশনাল সং আমাদের সবার স্লোগান তো বন্দে মাতরম যারা স্বাধীনতা আন্দোলন করেছিলেন তাদের স্লোগান ছিল বন্দে মাতরম কি করে ভুলে যাচ্ছে তার কি বাংলার আইডেন্টি নষ্ট করতে চায় এটা ভুলে যাচ্ছে বাংলা ভারতের বাইরে নয় ভেরি মাছ বাংলা উই আর দ্য পার্ট অ্যান্ড পার্সেল অফ ইন্ডিয়া And we are proud to say that Dengal always fight for the democracy, the secularism, the unity in diversity of our country. What our constitution had given us and adopted the constitution. Today is the constitution day. আমরা দুখেশাকে লোখে লোখে কেরনা হছে. মানশের গনাগন্তি কদিকার কেরনা হছে. ভটাদিকের হছে. ধর্ম নিরপেক্ষতা কেড়ে নেওয়া হচ্ছে জাতি জাতিতে ভাগ করে দেওয়া হচ্ছে সর্বজাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আজকে নিপীড়িত হচ্ছে নিঃশেষিত হচ্ছে কুৎসিত ভাষায় আক্রমণ চলছে সে তপসিলী হোক দলিত হোক আদিবাসী হোক সংখ্যালঘু হোক সাধারণ হিন্দু ভোটার হোক যারা মেয়েরা মারা গিয়েছেন তাদের মধ্যে দেখে রাখবেন আজকেও মারা কালকেও মারা গেছে ম্যাক্সিমাম কিন্তু হিন্দু আছে আসামের ক্ষেত্রেও যা হয়েছিল এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয় এটা নাগরিকত্বের ব্যাপার আমরা সবাই এক এটা মাথায় রাখতে হবে এবং যেভাবে গণতন্ত্রকে ধুল্য লুণ্ঠিত করা হচ্ছে নাগরিক অধিকারকে নিয়ে সবাইকে আজকে জীবন মৃত্যু পায়ে মৃত্যু করে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়েছে কালকে আমার কয়েকজন যারা ঢাক বাজাচ্ছিলেন তারা কাঁদ ছিল যখন মিছিল শেষ হয়ে গেছে তখন আপনারা হয়তো অনেকে দূরে ছিলেন গাড়িতে ছিলেন হাউ করে কাঁদছে বলছে মা বাঁচান সেই কান্না বুক ফাটা কান্না সে আত্মরাদ আপনারা না দেখলে বুঝে পারবেন না जारा एटा के लिए राजनीति कर लज्जा अपनारा देखे जिन बिहारे जितबार पर कल के बिहारे कितना बिहार वासियों को घर बाड़ी सब तोड़ दिया बीजेपी के यही हालचाल है चुनाव का पहले दस हजार चुनाव का बाद में पूरा लूट लो झूठा लुट यही चल रहा है देश में इसको खिलाफ में सबको एक होना पड़ेगा अगर जय हिंद हम नहीं कहेंगे बंदे मातर हम नहीं कहेंगे राजा राम मोहन राव इंग्रेज को धलाल बताएंगे तो क्या ये ठीक होता है ये हमारा मिट्टी को आप इंसल्ट कर रहे हैं अपमान कर रहे हैं देश का सब नेता सबसे बड़ा नेता होता है जो जनता का साथ मिलता है जनता का दिल समझता है जरा जनोवर को था बोझे এবং তাদের উপলব্ধি করেন দু একটা লোক যদি মনে করেন আমি ক্ষমতায় আছি বলে আমার ভাবতে আশ্চর্য না সব এজেন্সি হয়ে গেছে পুরো গদি মিডিয়া গদি মিডিয়া আমি তো সাংবাদিককে দোষ দিই না তাদের কোনো দোষ নেই আপনাদের এআইএনআই কে তো ফিট করে দেয় যা বলে যায় তাই ব্রিফিং করে দেয় আমি বলছি না আপনারা সাংবাদিকরা খারাপ আপনাদের মালিকরা নিজেরা বিকে গেছে তাদের আমি দোষ দিই না কারণ তাদের সিবিআই ইনকাম ট্যাক্স ইডি সব ভয় দেখে এত ভয় পান কেন আমাদেরও চারশো নোটিশ পাঠিয়েছি জাস্ট এসআইআর শুরু হয়েছে আর ও অনেক নোটিশ আসবে চারশো না দুশো তুই সরি আমি এটা উইড্রো করছি এটুকু বাদ দেবেন আশা করি এডিট করে যে তুই আমাদের মানে তোমরা আপনারা বাবু মহাশয়েরা ভালো ভাষায় বলছি আপনারা একটা কাজ করুন আপনারা চার কোটি নোটিশ পাঠান তবুও আমরা লোডে নেব এদের জন্য ধিক্কার দেয়া ছাড়া আমার আর কিছু নেই দেশের এই অবস্থা এক পক্ষ চলছে কোথায় নিরপেক্ষতা এক পক্ষ আর এক পক্ষ পক্ষপাত দুষ্ট যারা ভাবছে আজকে ক্ষমতায় আছে কাল থাকবে না তোমরা উনত্রিশে কোনোভাবেই আসবে না তার আগেও তোমার গভর্নমেন্ট পড়ে যেতে পারে গুজরাটেও মারা গেছে বিয়েলো মধ্যপ্রদেশেও মারা গেছে বিয়েল রাজস্থানও মারা গেছে বিয়েল কেরালাতেও মারা গেছে তামিলনাড়ুতেও মারা গেছে বাংলাতেও মারা গিয়েছে তাদের দাবি তো ন্যায্য এবং সঙ্গত বলে আমি মনে করি আটচল্লিশ ঘন্টা বসে থাকতে হলো বিয়েল দেব শুধু তাদের কথাটা একটু জানাবার জন্য এত অমানবিক আমি তো কালকে রাস্তায় আসছিলাম আমার গাড়ি দাঁড়িয়ে কিছু লোক কিছু কথা বলতে চাইছিল আমি তো দাঁড়িয়ে কথাগুলো শুনলাম এবং সঙ্গে সঙ্গে তাদের যা যা প্রয়োজন সবটাই করে দিলাম তো এইটুকু কথা শুনতে আটচল্লিশ ঘন্টা লাগলো এত কৃষির অহংকার আজকে আমাদের তৃণমূল কংগ্রেস এত বড় একটা পার্টি আমাদের উনত্রিশ জন লোকসভার এমপি প্লাস আমাদের তেরো জন আছে রাজ্যসভার এমপি আমরা একটা এমপি ডেলিগেশন দশজনের করেছিলাম ইলেকশন কমিশনকে পাঠানো জনের বেশি মিট করবে না কেন একটা পার্টি ঠিক করবে তারা কজনকে পাঠাবে না পাঠাবে এটা তো উইথ অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট যেতে চাইছে সেখানেও কোয়েশ্চেন কালকে তিনজনকে লাস্ট অবধি একজনকে ডেকেছে তারপরে পুলিশ রিকোয়েস্ট করায় দুজনকে ডেকেছে আরে আটচল্লিশ ঘন্টা তাকে বসে থাকতে হলো শুধু একটু কথা বলবে বলে তা মানুষ তার অভিযোগ জানাবে না বিয়ের আজকে মারা যাচ্ছে বিয়ের আজকে তারা সার্ভার সাথে সার্ভার কাজ করছে না আপলোড করতে পারছে না কোনো প্যান উপায়ে কিছু হয়নি আমরা বলছি তিন বছর সময় নিয়ে করো আমাদের কোনো আপত্তি নেই তুমি তিন বছরের কাজটা দু মাসে কি করে করতে পারো এখন চাষের মরসুম একদিকে চাষিরা মাঠে আছে অনেক লোকজন কাজে বেরিয়ে যায় আপনারা সাংবাদিকরা বলুন না আপনারা সকালে বেরিয়ে আসেন রাতে বাড়ি তো আপনার বাড়িতে কেউ গেল গিয়ে পেলো না আর এনুমিনেশন ফর্ম গিয়ে দিলাম বাড়িতে মানে এটা নয় আমি তো প্রেস কনফারেন্সের এটা দেখলাম কোথাও কোথাও দেখি যে একশো পনেরো পার্সেন্ট একশো পনেরো এটাও তো রং তার মধ্যে টোটালটাই গায়ে জোর চলছে ভেয়ার জ্বলন্ত প্রমাণ আছে আজকের এই দিনে পবিত্র দিবসে আমরা আম্বেদকারের কনস্টিটিউশনটাকে মেনে নিয়ে চলব বুকে নিয়ে চলব এবং মাথায় নিয়ে চলব আমাদের যা গাইডেন্স দিয়ে গেছে আমাদের স্বাধীনতা আন্দোলনের মহান নেতৃত্ব যারা দেশ গড়েছেন ভারতবর্ষকে স্বাধীন করেছে আমরা তাদের গাইডেন্স মতো চলব আমরা বিজেপির গাইডলাইন্স মতো চলব না এটা খুব পরিষ্কার আমি এটুকু বলে গেলাম হ্যাঁ ইউপিতেও মারা গেছে বিহারেও গেছে সেই তো কত হচ্ছেন আমি তো সেটাই তো কালকে বলতে গেছিলাম যে আত্মহত্যা আত্মহত্যা করবেন না কারণ একটা জীবন অনেক দামি অমূল্য জীবনগুলো পুড়ে যাচ্ছে আর এই যে একটা মায়ানে আটচল্লিশ ঘন্টা লাগলো खुदे नेता के खुदे कुर्सी बाबू अठ चालीस घंटार मध्य घुशी रख लें बीएलओ देखे टाइम नष्ट ना टाइम सीईओ का बोलना है कि पीएम रिपोर्ट आने के बाद ही वो कुछ बोलेंगे कि बीएलओ की मौत कैसे हुई है अगर रिपोर्ट देखेंगे तब हम इलेक्शन इंडिया को बताएंगे कि ऑन ड्यूटी वर्क प्रेशर की वजह इसको बारे में हम कुछ नहीं बोल सकते हैं परिवार ने जो बता दिया हमारा पास पूरा रिकॉर्ड है एफ जो हुआ है हमारा पास पूरा रिकॉर्ड है हर केस में हमारा पास पूरा रिकॉर्ड है जो सुसाइड किया है जो ट्रामा में मर गया है जो बहुत सारे आदमी अभी भी सुसाइड कर रहा है हम तो नहीं चाहते है ना जिंदगी सबसे दामी होता है किमत होता है हम क्यों कह रहे हैं कि गुजरात में जो बी मर गया उसके लिए कौन जिम्मेदारी है राजस्थान में जो मर गया तो बीजेपी गवर्नमेंट है मध्य प्रदेश में जो मर गया क्या जरूरत था इतना जल्दी इसको ऐसा ऐसा करना अगर हर किया है तो बीजेपी क्या साधु है संत है सबको अधिकार छीन लेता है और बीजेपी को बोलता है जेल में डाल देगा बीएलओ को सॉरी बीएलओ को बोलता है जेल में डाल देंगे आपको नौकरी खा लेंगे आपका नौकरी कितना दिन रहेगा पहले आप बचाओ लोकतंत्र तो रहेगा लेकिन आप लोग नहीं रहेगा